এখানে সবার জন্য শপিং করে আজকে ঘরে ঢুকলাম। ভাবতেছি একটা দোকান খুললেই পারতাম, তাইলে তাড়াতাড়ি কোটি টাকার মালিক হয়ে যেতাম। কিসের দোকান বলতে পারো, জামা কাপড়ের দোকান। এখন একটা একটা করে দেখি কার জন্য কি কেনা হয়েছে, আর সবাইকে ডেকে ডেকে আমি শপিং গুলো দিয়ে দিব। সবার আগে দেখাবো আমাদের টুনটুনি পাখির, মানে আমার বড় ছেলের বাচ্চা, তার জন্য দুইটা ড্রেস আনছি। এবার হলো প্রথম ঈদ তার দাদির সাথে, তাহলে নাতিন বলে কথা। এই একটা ড্রেস, তারপর এ একটা ড্রেস। ড্রেস এটার সাথে যে ওড়না আছে এটা আমার মনে নাই, ওড়নাটা তার মাথার মধ্যে দিয়ে ঘোমটা দিয়ে তারপরে বাবা মানে আমার বড় ছেলে কালকে ছবি তুলছে। একটা একটা করে দেখায়। আর এই সাইডে থুই। এটা হয়েছে ইয়া আনছে আমার ছোট ছেলের বউ, মানে লামিসা, ওর শ্বশুরের জন্য আনছে এই শার্টটা। কি সুন্দর দেখো, সুন্দর না?
হুম, সমস্যা হয়ে গেছে, একটা সমস্যা হচ্ছে সাইজটা একটু বড় হয়ে গেছে, সাইজটা একটু ছোট করে
এটা পাল্টায় আনতে হবে, কিন্তু একই শার্ট, সমস্যা নাই, একই শার্ট আনবে। এখানে বাকিদের ছেলেদের মেয়েদের সবার শপিং এর জায়গায় সব ঢেলে দিই, তারপরে তোমাদের আস্তে আস্তে একটা একটা করে দেখাই। এগুলা দিছে হলো লামিসার আম্মু, মানে শোভনের শাশুড়ি। এই দুইটা, একটা শার্ট আর একটা প্যান্ট, এই দুইটা দিছে হলো শোভনের শাশুড়ি, মানে আমার বোন। এখানে শাশুড়ি দিছে, খালি শাশুড়ি দিলে তো হবে না, আমি আমার পক্ষ থেকে কি দিছি, মা হয়ে এই পাঞ্জাবিটা দিলাম আমার ছোট ছেলেকে, আর এই পায়জামা।
এ খুলে দেখানো যাবে না, ঈদের দিন আমরা পরে দেখাবো।
এটা হলো আমার জামা, এটা আমার বড় ছেলের বউ আমাকে দিছে। আমার দাদি আমাকে একটা ভালো কাজ শিখিয়ে দিয়ে গেছে, এই তেলটা বানানো, এই জন্য হাজারো মানুষের উপকার করতে পারতে। সবসময় আমার হাতের কাছে রাখি, এক কোষ মাথার তালুতে দিয়ে দিই, মাথা ব্যথা মাথা ঘুরানো যা কিছু আছে সব নিমিষে শেষ। আর যাদের চুল ভরে মাথায় খুশকি আছে তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো ইনবক্সে। এই সাইডে রাখি। আর এটা হলো লামিসার জামা, এটা খুলে দেখাবো না, কারণ হচ্ছে ঈদের দিনের অপেক্ষায় তোমরা সবাই থাকো, সেই পর্যন্ত সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুকটা একটা ফলো দিয়ে সাথে থাকবা। এটা আমার পক্ষ থেকে ছোট বৌমাকে আমার উপহার, মানে শাশুড়ির উপহার ছেলের বউকে। এটা হচ্ছে বড় বৌমাকে আমার পক্ষ থেকে উপহার, মানে বড় বৌমাকে। আর মেয়ের কুঙ্গা এটা।
মেয়ের গুঙ্গা
আর এটা হলো আমার পক্ষ থেকে আমার মেয়েকে, মানে ইউকা মণিকে। আর এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমার বোন নাহেদাকে। ছোট ছেলেকে শুধু পাঞ্জাবি দিলে হবে, সেই সাথে জুতা লাগবে না, তো শুটাও কিনে দিছি আমি। অলমোস্ট শপিং করা শেষ, টুকটাক আরো কিছু বাকি রয়েছে, সেটা করে আনলে সেটাও তোমাদের দেখাবো। তোমরা তো দেখতে চাও তাই না আমার ভালোবাসার ছেলে মেয়ে ভাই বোনেরা? আমার জন্য এই হিজাবটাও আনছি। এখন অনেকে জিজ্ঞেস করবা কি আপনার জন্য জামা কিনেন নাই। শোভন আজকে দুই দিন পর্যন্ত আমার সাথে বিশ্বযুদ্ধ শুরু করছে, কারণ ও টাকা দিবে, আমি পছন্দ করে কিনে নিয়ে আসতাম। এত জামা কাপড় মানে সিরিয়াল আমি যে কবে পরছি আমার মনেও নাই। এই জন্য আমি বলছি যে দরকার নাই, তোমরা টাকা নষ্ট করে খামাখা আমাকে দেওয়ার জন্য। বড় বৌমা একটা দিছে, এটাই আমার যথেষ্ট, এবার ঈদ কেটে যাবে। তারপরও দেখি আবার যাই কিনা, আবার এনে ফেলে কিনা জানি না, আনলে তো তোমাদের বিশ্বাস নাই, কারণ শত থাকুক তারপরেও কিন্তু লোভ থাকে জামা কাপড়ের প্রতি সবার।
মহিলা মানুষের বিশ্বাস নেই।
এমন কার কার কবর করে জানাইও। তা আমার বাবা মাকেও ছাড় দেয় না, প্রতি ঈদে আমি বাবা মার জন্য জামা কাপড় প্যান্ট শার্ট কি কি লাগবে সব কিনি। এখানে একটা মেক্সি কিনছি আমার আম্মার জন্য, কারণ শাড়ি আম্মার যে এত শাড়ি শাড়ি পরা হয় না, ঘরে মেক্সি পরে, এই জন্য কইছে যে তুমি মেক্সি দিও আমাকে, আমি ঘরে পরবো।
তারপরে আমার আব্বার জন্য নিছি হলো এখানে এই যে একটা লুঙ্গি। ফ্যান দিতে কইছি, আমার আব্বা ঘরে ফ্যান পরে না, মানে বাড়িতে ফ্যান পরেই না, এই জন্য এটা একটা লুঙ্গি দিছি। আর আব্বার জন্য একটা শার্ট, জুতা টুতা কিনছি, ওগুলো পাঠাই দিছি। এখন আমার বোনটা বোনকে দিয়ে দিছি, বোন সামনে আছে।
Thank you.
তারপরে লামিসা কই, লামিসাটা দিয়ে দিব। আর বড় বৌমারটা আর আমার নাতিনেরটা নয়তলায় নিয়ে যাবো, কারণ ওরা তো এখানে নাই। লামিসা আসো, তোমার জামা নিয়ে যাও।
আস্তে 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 কোথায় ও হারাই গেল?
কোথায় কোথায় তো মারা গেল। ধরো তোমার জামা পছন্দ হয়েছে কিনা বলো, পছন্দ না হলে আবার পাল্টাই আনো, আরো সুন্দর সুন্দর।
Thank না না, এই স্কাই কালারটা এমনি তো আমার অনেক পছন্দ। Thank you মা।
ও আগে দেখছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
আমরা ভিডিওর জন্য নিয়ে রাখছি।
ওর পছন্দ হয়েছে এই জন্য আমিও খুশি হয়েছি, কারণ গিফট দিলে যদি খুশি হয় বা তাহলে যে দেয় তারও কিন্তু অনেক আনন্দ লাগে।
আর আমারগুলো আমি নিয়ে বাগিয়ে এখান থেকে
হ্যাঁ, তোমার গুলো তুমি নিয়ে যাও বাগো।
গনকেস
শাশুড়ির আর মার গিফট। আমি একটা বুদ্ধি করি, ঈদে হলে রেডি থ্রি পিস কিনি সবার জন্য, কারণ বানানোর যে কি ফেরা, টেলার্সেরা অর্ডার নিতে চায় না, সেই জন্য এগুলো সব রেডি ড্রেস। এত সুন্দর সুন্দর রেডি ড্রেস, তোমরা ঈদের দিন দেখবা কি সুন্দর লাগে এই ড্রেসগুলো।
আমরা সবাই পরে আসে মডেলিং করব।
সবাই ইনশাল্লাহ মডেলিং করবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Hello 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 hello.
কোথায় চলে আসছে আমার সোনা পাখির বাসায়। সফেদা গাছে অনেকগুলো সফেদা ধরছে, তো আমার বৌমা বলতেছে এগুলো আম্মু পারবে, এই জন্য আমি পারবো না। তো আমি আজকে যাত্রা করব। এগুলো অনেকদিন ধরছে, একটা ফাঁকছে সেদিন সেহেরি সহ আমরা খাইছি, সেহেরি অনেক মজা হয়েছে না? মিললে আজকে এগুলো পারবো। আমারা দেখে দৌড়ে আমার কোলে আসছে। ওই অনেকগুলো সফেদা, দেখো এই অনেকগুলো সফেদা, ধরিও না সেহেরু। এই গাছটা অনেকে হয়তো জানো, এই গাছটা লইছে কেমনে দেখো হাতের মধ্যে ফেরে নিছি, দেখো কতুরি হয়েছে। তা আমার সোনার পাখি কি করে এগুলো ধরার জন্য পাগল হয়ে গেছে, তাকে ধরতে দেয় না, কারণ কতগুলো কষ লেগে আছে। আর এই যে আমার কাঁচা মরিচ লাগাইছি, এখানে কতটি ফেঁকে গেছে দেখো। ওই ওই আবার ধরে, আবার ধরে। অল্প কয়টা মরিচ ফাটছি এই যে। আর এখানে ডিমের খোসা সাফাতা কদিন ধরে আমি আমার বাসায় জমাইছি বৌমার এগুলোর মধ্যে দেওয়ার জন্য। এই যে বোম্বা মরিচের চারা, এখন এগুলো দিব না, আমি রেখে গেলাম বুঝছো। সন্ধ্যার পরে ইফতারের অনেক পরে এসে এখান থেকে মাটি অনেকগুলো নামাই, মাটি অনেকগুলো নামাই অন্য বান্ডে রাখে, তারপরে একবারে গর্ত করে সুন্দর করে এটার মধ্যে এটার মধ্যে আমি এগুলো দিয়ে দিব। হ্যাঁ, বাজা পোড়া যতই আমরা ছাড়তে চাই কিন্তু বাজা পোড়া আমাদের ছাড়বে না, কারণ বাজা পোড়া না খাইলে রোজার মতো মনেই হয় না ইফতারের সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখানে বেগুনি ভেজে নিছে লামিসা অনেকটুক, আবার এখানে বাঁচতেছে আরো খালা শাশুড়ি আর লামিসা মিলে বাঁচতেছে, আমি না। আর এখানে পেঁয়াজু, আজকে ইয়া বানাবো না, আলুর চপ বানাবো না, কারণ একটু কমিয়ে আনার চেষ্টা করতেছি, আর টুকটাক ফলমূল তো থাকবেই। আর ইয়ে গরুর মাংস রান্না করতেছি, কালকে রাত্রে করছি হলো এটা ইয়া মাছ, আইড় মাছ রান্না করছি, আর হলো চিংড়ি মাছ ভাজি করছি, সব রয়ে গেছে নর্মাল ফ্রিজে। আর আজকে শুধু করতেছি গরুর মাংস, ওই যে রোজার দিনে কিছুই খাওয়া যায় না, বোর রাইতে টুকটাক হালকা ভালো ভালো জিনিস রান্না করলে খাওয়া যায়। প্রতিদিন যেটা না হলে চলে না। ওদের আব্বু আসার সময় কি করছে, জিলাপি আর বুরিন্দা, শোভনের বুরিন্দা এগুলো নিয়ে আসছে। তো ইফতার রেডি করে ফেলছি, প্রায় আর পাঁচ মিনিট বাকি আছে, একটু পরে ইনশাল্লাহ ইফতার করে ফেলবো সবাই। ইফতার সামনে রাখছে, কিন্তু ইফতার খাওয়ার আগে আমার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। ইফতার করে মাত্র একটু পানি দিয়ে আগে এটা খেয়ে ফেলবো, না হলে ফ্যাটে ডিস্টার্ব করো প্রচুর এগুলা খাওয়ার কারণে। কিন্তু মুখের মজা না খাইয়েও পারি না বলো তো, না খাইলে ইফতারের মতো লাগেই না। দিয়ে দিছে বিসমিল্লাহির রহমানির রহিম।